গত ৫ দিন ধরে ডাকা কর্মবিরতি প্রত্যাহার করেছেন কক্সবাজার জেলা সদর হাসপাতালের চিকিৎসক, নার্স, কর্মকর্তা, কর্মচারীরা। গতকাল বিকেল ৩টা থেকে এ কর্মবিরতি প্রত্যাহার করা হয়। এর আগে সংশ্লিষ্ট চিকিৎসক সহ হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেন জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং সিভিল সার্জন। বৈঠক শেষে কর্মবিরতির সাময়িক প্রত্যাহারের কথা জানান চিকিৎসক প্রতিনিধি শাহ তালাল মাহমুদ দিহান। তিনি বলেন, জেলা পর্যায়ে সর্বোচ্চ কর্মকর্তাদের আশ্বাস পেয়ে ৫ দিনের জন্য কর্মবিরতি প্রত্যাহার করা হয়েছে।
উচ্চ পর্যায়ের পুলিশ সুপার এসেছেন, কর্মকর্তা এসেছেন, ওনারা আশ্বাস দিয়েছেন। আমরা দুপুর 3টা থেকে আমাদের কর্মবিরতি প্রত্যাহার করছি। 5 দিনের একটি সময় দিয়ে ওনারা আমাদেরকে 5 দিনের ভিতর আসামি বা মামলার কি অবস্থা এবং নিরাপত্তা ব্যবস্থার জন্য কি গ্রহণ করা হচ্ছে সেটা আমাদেরকে জানাবেন। আগামী 5 দিনের জন্য আমাদের কর্মবিরতি প্রত্যাহার করা হলো, রোগীরা আগের মতো যথাযথ সেবা পাবেন।
বৈঠক শেষে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, হাসপাতালে মারধরের ঘটনার প্রেক্ষিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ উদ্যোগে তাৎক্ষণিকভাবে ১২ জন আনসার সদস্য মোতায়েন করা হয়েছে। এর মধ্যে অস্ত্রধারী রয়েছেন ৬ জন। এছাড়া সার্বক্ষণিক পুলিশ এবং যৌথ বাহিনীর টহলও জোরদার করা হয়েছে। অভিযুক্তদের গ্রেপ্তারের প্রয়োজনে যৌথ বাহিনীর সহযোগিতা নেওয়া হবে বলেও জানালেন জেলা প্রশাসক।
আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ উদ্যোগের ফলে আমরা এখানে তাৎক্ষণিকভাবে ব্যাটালিয়ন আনসার মোতায়েন করতে পেরেছি। এই মুহূর্তে 12 জন আনসার এখানে, তারা 6 জন অস্ত্রধারী এবং 6 জন লাঠিবাসী নিয়ে তারা ডিউটি করছেন। পাশাপাশি আমাদের এখানে পুলিশের একটা পার্মানেন্ট ডিপ্লয়মেন্ট হয়েছে, তারা সার্বক্ষণিক একটা টিম আছেন। আমাদের যৌথ বাহিনীর বিভিন্ন বাহিনীগুলোর যে টহল সেটিও নিয়মিতভাবে আছে। যে দু একজন আসামির কথা বলা হচ্ছে, তারা দাবি করছেন, তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করা হবে এবং এই বিষয়ে যদি প্রয়োজন আমাদের পুলিশের বাইরে যদি আমাদের যৌথ বাহিনীর টহল প্রয়োজন হয় এবং আমরা যদি সরকারের উচ্চতর পর্যায়ে সহায়তা প্রয়োজন আমরা অবশ্যই চাইব এবং আমরা নিশ্চিত জানি যে সরকার এ ব্যাপারে অত্যন্ত সংবেদনশীল এবং সহমর্মী।
অপরদিকে হাসপাতালের নিরাপত্তা নিশ্চিতকরণে সার্বিক ব্যবস্থা নেওয়া হয়েছে জানিয়ে পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ জানান, ঘটনার সাথে জড়িত এ পর্যন্ত ৪ জনকে আটক করা হয়েছে। অন্যদের গ্রেপ্তারের চেষ্টাও অব্যাহত রয়েছে।
আমরা সাথে সাথে অভিযান পরিচালনা করে চারজনকে আমরা গ্রেপ্তার করছি। ফার্স্ট আওয়ারে দিনের দুইজনকে এবং সন্ধ্যার দিকে দুইজনকে, চারজনকে আমরা অ্যারেস্ট করেছি। এবং এই বিষয়ে একটা মামলা হয়েছে, আর একটা সাপ্লিমেন্টারি অভিযোগও আমাদের এসেছে, সেই মামলার সাথে আমরা ট্যাগ করে সেটা তদন্ত করছি। এবং ভিডিও ফুটেজের মধ্যে গুরুত্বপূর্ণ যে এই ছিল অভিযুক্ত যারা আছেন, এর মধ্যে একজন ওই এখানে আমরা পেয়েছি, আর যে বাকি 4 বা 5 জন এরকম আছেন, আমরা ওদের অতি দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে আইনের আওতায় আনবো।
গত মঙ্গলবার দিবাগত রাতে চিকিৎসাধীন এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে মারধরের শিকার হন হাসপাতালের এক চিকিৎসক। এ হামলার ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেন হাসপাতালের চিকিৎসক সহ সংশ্লিষ্টরা। তবে চালু ছিল জরুরি বিভাগের সেবা।
রুবিনা পারভিন, বাংলাদেশ বেতার, কক্সবাজার।